আজকের খুতবার আলোচ্য বিষয় সূরা নূরের দুটি আয়াত থেকে একটু কম। এই আয়াতগুলোতে এমন এক মূলনীতি আলোচনা করা হয়েছে যার দ্বারা আমরা শুধু বিবাহ নামক প্রতিষ্ঠানটিকে বুঝব না, বরং সমাজে কিভাবে মানুষকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা যায় তাও বুঝব। আল্লাহ আজ্জা ওয়াজাল যার চেয়ে কেউ বেশি অলঙ্কারপূর্ণ ভাষায় কথা বলে না, অল্প কিছু শব্দের মাধ্যমে তিনি এই বিষয়টাকে চমৎকারভাবে তুলে ধরেছেন যে কিভাবে মুসলিম কমিউনিটি এবং মুসলিম পরিবারগুলো তাদের ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার বিষয়টি চিন্তা করবে। বস্তুত এটা শুধু আপনার ছেলে বা মেয়ের বিয়ে দেওয়ার ব্যাপার নয়। যখন এই আয়াতগুলো অবতীর্ণ হয় তখন বহু মানুষ মাত্র ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছে। সুতরাং অনেকের কোনো মুসলিম পরিবার ছিল না। এমন অনেক মহিলা ছিলেন যাদের পিতামাতা মুসলিম ছিল না, তারা তাকে সমর্থন দিচ্ছিলেন না, তারা এখন সাহাবিয়াত এবং তারা অবিবাহিতা, অথবা যাদের বিবাহ ভেঙে গেছে, অধিকন্তু সন্তান সন্ততিও আছে ইত্যাদি। সাধারণ পরিবারগুলোতে আপনার ছেলে বা মেয়ে থাকে, তারা বড় হয়, তারপর বিয়ের বয়সে পৌঁছায়, আর আপনি তাদের বিয়ে দেওয়ার কথা ভাবেন। কিন্তু বৃহত্তর পরিসরে আমাদের পরিবার হলো গোটা উম্মাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র উম্মাহকে একটি শরীরের সাথে তুলনা করেছেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একে ইখওয়া বা প্রায় রক্ত সম্পর্কীয় ভ্রাতৃত্ব বলে উল্লেখ করেছেন। আমরা একে অপরের ভাই, তার মানে আমরা সবাই মিলে বড় একটা পরিবারের মতো। সুতরাং আমাদের সমাজে যখন পুরুষ মহিলারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে না, সেটা আমাদেরই সমস্যা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম, তোমাদের মধ্যে যারা বিবাহহীন তাদের বিবাহ সম্পাদন করে দাও। এভাবেই বক্তব্যের শুরু। আরবিতে আইম শব্দটি নারী পুরুষ উভয়ের জন্য প্রযোজ্য, তবে বেশিরভাগ সময় এটা নারীদের জন্য ব্যবহৃত হতো আর কম সময় পুরুষদের জন্য ব্যবহার হতো। আরবদের এই শব্দ ব্যবহার থেকে বোঝা যায় এটি পুরুষদের বেলায় এমন কারোর জন্য ব্যবহৃত হতো যে সহজে বউ পাচ্ছে না, অথবা এমন পুরুষ যে বিয়ে করতে অস্বীকৃতি জানাচ্ছে, তা যে কোনো কারণেই হোক, তাদেরকে বিয়ে করতে উৎসাহ যোগাতে এটা ব্যবহৃত হতো। পক্ষান্তরে অধিকাংশ ক্ষেত্রে এটা নারীদের বেলায় ব্যবহৃত হতো। এমন নারী যারা তালাকপ্রাপ্তা, এমন নারী যাদের এখনও বিয়ে হয়নি, কিংবা এমন নারী যারা অন্য পরিবার থেকে এসেছেন আর এখন তারা মুসলিম, ইত্যাদি ইত্যাদি। নারীদের নিয়ে এখানে কথা বলা হয়েছে। এখানে মজার যে বিষয়টার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই তা হলো, আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ এখানে সর্বপ্রথম তালাকপ্রাপ্তা নারীদের কথা উল্লেখ করেছেন। তালাকপ্রাপ্তা নারীদের প্রতি প্রথম দৃষ্টি দিয়েছেন। উম্মুল মুমিনিন তথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের মাঝে অধিকাংশ ছিলেন তালাকপ্রাপ্তা বা বিধবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হলো তালাকপ্রাপ্তা বা বিধবাদের বিয়ে করা। এটাই আসলে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাহ ছিল। এই সুন্নাহটিকে এখন সম্পূর্ণ বিপরীত দৃষ্টিকোণ থেকে দেখা হয়। কেউ যখন কোনো তালাকপ্রাপ্তা কাউকে বিয়ে করার কথা বলে বা বিধবা কাউকে বিয়ে করার কথা বলে, তখন তাকে বলা হয় তুমি কি পাগল হয়ে গেছো? আর এটা আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো সুন্নাহর সম্পূর্ণ বিপরীত আচরণ। প্রকৃতপক্ষে আল্লাহ যে আয়াতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বর্তমান স্ত্রীদের স্থলে নতুন স্ত্রী দেওয়ার সম্ভাবনার কথা বলেন, সেখানে তিনি প্রথমে বলেছেন সাইয়্যিবাত, তারপরে বলেছেন আবকারা, আমি তাকে অন্য নারী বিয়ে করাবো। এখানে তিনি সাইয়েবাত বা অকুমারী নারীদের কথা প্রথমে বলেছেন, তারপরে বলেছেন আবকারা বা কুমারীদের কথা, যাদের আগে কখনো বিয়ে হয়নি। কোরআনের এই পর্যায়ক্রমকে অনেক মুফাসসির বিশেষ গুরুত্ব দিয়ে তুলে ধরেছেন। তারা বলেন এখানে আল্লাহ যাদের আগেও একবার বিয়ে হয়েছে তাদেরকে অগ্রাধিকার দিয়েছেন, কারণ সমাজে এদের কথা মানুষ সহজেই ভুলে যায়, কিন্তু আমাদের উম্মায় আমরা কাউকে পেছনে ফেলে রাখি না, পেছনে ফেলে রাখে। আল্লাহ যখন বলেন তোমাদের মাঝে অবিবাহিতদের বিয়ে দিয়ে দাও, তাদেরকে বিয়ে করার সুযোগ দাও, বিয়ে দিয়ে দাও, এই নির্দেশনাটি ব্যাপকতা বোঝায়। এই নির্দেশনাটি কাদের জন্য প্রযোজ্য? আপনি হয়তো চিন্তা করবেন ছেলেটা যখন পড়ালেখা শেষ করবে, তারপর যখন একটা ভালো চাকরি পাবে, যখন সে অনেক টাকা জমাবে, যখন সে তার পিতামাতাকেও খরচের কিছু টাকা ফেরত দেবে, যখন সে এটা করবে সেটা করবে ইত্যাদি ইত্যাদি, পরিবারের অন্য সবার যত্ন নেওয়া হবে, তারপর আমরা তার বিয়ের কথা চিন্তা করব। কারণ এখন যদি আমরা তাকে বিয়ে করাই তার সকল মনোযোগ তার স্ত্রীর দিকে চলে যাবে, আমরা কিছুই পাবো না। এটা আমাদের সন্তান, আমাদের বিনিয়োগ, তাকে বিয়ে করানোর আগে আমরা আমাদের টাকার মূল্য ফেরত চাই। আর এমনকি যখন আমরা তাকে বিয়ে করাবো তখন ব্যাপারটা শুধু আমাদের পার্থিব অর্জনের বিষয় না, এটা আমাদের পারিবারিক গৌরব। এমন একজনকে বিয়ে করাতে হবে যাকে আমরা প্রদর্শন করতে পারবো, যাকে নিয়ে আমরা গর্বিত হব, অনেক ছবি তুলতে পারবো। তাই বিশাল এক অনুষ্ঠানের আয়োজন করো, মানুষকে দেখাও যে আমরা একটা উচ্চ শ্রেণীর পরিবারের সাথে আত্মীয়তা করেছি ইত্যাদি ইত্যাদি। তাই কাউকে বিয়ে করানোর আগে আপনি যে বিষয়টা বিবেচনা করেন তা হলো নারী পুরুষ উভয়ের জন্য আপনি একটা বয়সের মাত্রা ঠিক করে দেন। নারীদের ক্ষেত্রে একদম বিপরীত কাণ্ডটাই ঘটে। কোনো কোনো পরিবারে সে টিনেজ বয়সে পৌঁছার সাথে সাথে এমন ভাবা হয় আমাকে দ্রুত দায়িত্ব পালন থেকে বাঁচতে হবে। মনে হয় যেন এটা আপনার ঘরে একটা ব্যাধি, যত দ্রুত এর থেকে বাঁচা যায় ততই মঙ্গল। আপনি মেয়েটাকে যেন তেনভাবে কোনো একটা পাত্রের কাছে দিয়ে বিদায় করতে পারলেই বাঁচেন। বহু মেয়েরা হতাশায় ভোগেন, কারণ তাদের বাবা মা সবসময় বলতেই থাকেন তুমি এখনও এখানে পড়ে আছো, তুমি বিয়ে করছো না। আর অন্যদিকে যুবক ছেলেরা বিয়ে করতে চায় আর তাদের বাবা মা বলতে থাকে তুমি এখনো বিয়ের জন্য প্রস্তুত নও। লক্ষ্য করুন কোরআনের আয়াত আমাদের কি বলে, ওয়াসসালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমানিকুম, এবং তোমরা তোমাদের দাস দাসীদের মধ্যে যারা সৎকর্মপরায়ণ তাদেরও বিয়ে দাও। তখনকার সমাজে দাস দাসীরা ছিল, তাদের বলতে গেলে কোনো টাকা পয়সাই ছিল না। আল্লাহ বলেন তাদেরও বিয়ে দিয়ে দাও। তাই এই যুক্তি যে বিয়ে সম্পর্কে চিন্তা করার আগে কাউকে স্বাবলম্বী হতে হবে, তা এই একটি বক্তব্যের মাধ্যমে তছনছ করে দেওয়া হলো, সমীকরণ থেকে বাদ দিয়ে দেওয়া হলো। যে বিষয়গুলো বিবেচনায় আনতে হবে তা হলো প্রথমত তারা কি বিয়ের বয়সে পৌঁছেছে, আর দ্বিতীয়ত সলেহীন বা ভালো মানুষ। ভালো মানে তাদের আল্লাহর সাথে সম্পর্ক ভালো এবং তারা পরিণত, তারা প্রস্তুত। এই হলো সলেহীন মিন ইবাদিকুম ওয়া ইমাইকুমের ব্যাখ্যা। তারপর আল্লাহ এর সাথে যোগ করে আরও বলেন, কারণ এখনও বহু মানুষ এই বিষয়টাকে গুরুত্বপূর্ণ মনে করে, ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহুমুল্লাহু মিন ফাদলিহ, তারা যদি নিঃস্ব হয় তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে সচ্ছল করে দেবেন। কারণ টাকা পয়সার বিষয়টা আল্লাহ নিকট ক্ষুদ্র সমস্যা।
তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে সচ্ছল করে দেবেন। আইমা মানে সমাজের বহু মানুষ যারা অবিবাহিত রয়ে গেছে, সেটা তুলনামূলক বড় সমস্যা। অর্থকড়ি না থাকা ছোট সমস্যা, কিন্তু মানুষের মাঝে সম্পর্ক জুড়ে না দেওয়া আল্লাহর নিকট অনেক বড় একটি সমস্যা। এই আয়াতটি পড়ার সময় আমি একটা বর্ণনার সন্ধান পাই।
أنه كان يتعوذ صلى الله عليه وسلم من الأيمة.
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সমাজ থেকে আল্লাহর নিকট আশ্রয় চাইতেন যেখানে প্রচুর অবিবাহিত মানুষ রয়েছে। তিনি উম্মার এমন অবস্থা হওয়া সম্পর্কে উদ্বিগ্ন ছিলেন যেখানে প্রচুর অবিবাহিত মানুষ থাকবে আর তারা এটা নিয়ে সুখী থাকবে। আসলে এই অবস্থায় তারা সুখী নয়। আর অন্যজনের বেলায় যে বিয়ে করতে চাচ্ছে তাকে বিয়ে করতে দিচ্ছে না, তখন সেই ছেলে বা মেয়ে বলে, যা ঠিক আছে, আমি আর বিয়েই করবো না, একা থাকবো। যখন কেউ বলে আমি একা থাকবো, তার অর্থ এই নয় যে আমি ফেরেশতার মতো থাকবো। নিঃসংকোচে বলতে গেলে আমরা জানি এর মানে কি। একজন 30 বছরের যুবক যে কিনা একজন প্রফেশনাল, ভালো টাকা উপার্জন করেন, অন্যদিকে 28 বছরের এক মেয়ে যে লেখাপড়া শেষ করেছে এখনও অবিবাহিতা, তার মানে এই না যে তাদের কোনো আকাঙ্ক্ষা জাগ্রত হয়নি, পাপ করার সুযোগ তৈরি হয়নি, বা তার আগের দিনের মদিনার মানুষদের মতো ধার্মিক জীবনযাপন করে। মদিনারও তার নিজস্ব ধরনের সমস্যা ছিল, মদিনাতেও নিজস্ব ধরনের পরিস্থিতি ছিল। আপনি যদি মনোযোগ দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়েন তাহলে দেখবেন সাহাবীদের জীবনে বিভিন্ন ঘটনা ঘটেছে। মাত্র আজ সকালে আমি এক সাহাবীর ঘটনা পড়ছিলাম, যিনি কোনো এক কারণে মক্কায় গিয়েছিলেন, আর সেখানে তার জাহেলি যুগের এক মেয়ে বন্ধু ছিল। আরবি বর্ণনায় যে শব্দটি ব্যবহার করা হয়েছে তা হল খালিলা, মেয়ে বন্ধু, তার মুসলিম হওয়ার আগের জীবনের। তো মেয়েটি তাকে দেখতে পেল আর বলল, তুমি কি আবার আমার সাথে নির্জনে থাকতে চাও? তখন সেই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সম্ভব না, তোমার আর আমার মাঝে ইসলাম এসে গেছে। তখন মেয়েটি রেগে গেল এবং সে তার ভাই বন্ধুদের ডেকে তাকে মারধর করতে উদ্যত হলো। সাহাবী বললেন, ঠিক আছে, আমাদের জন্য একটাই পথ আছে, তা হলো আমাকে তোমার বিয়ে করতে হবে। মেয়েটি বলল, ঠিক আছে, আমাকে বিয়ে করো। তিনি বললেন, আগে আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করতে হবে, কারণ তিনি জানতেন না যে অমুসলিম কাউকে বিয়ে করা যাবে কি না। তারপর তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফেরত গেলেন এবং তাকে জিজ্ঞেস করলেন। তারপর এই আয়াত অবতীর্ণ হয় যে মুশরিক নারীদের বিয়ে করো না যতক্ষণ না তারা ঈমান গ্রহণ করে। আমি আমার আলোচনা থেকে একটু সরে গেছি। আমি যে কথাটি বলতে চাচ্ছি তা হলো, কিভাবে আমরা বিয়েকে সহজ করে দেব, কারণ বিয়েকে কঠিন করা শয়তানের কাজ। শাহ ওয়ালিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি বুদ্ধিদীপ্তভাবে একটা ব্যাপার তুলে ধরেছেন, একটি সমাজে শয়তানের রাস্তা হলো হারামকে সহজ করে দেয়া আর হালালকে কঠিন করে দেয়া। যখন সমাজে এটা ঘটে তখন শয়তানের জয় হয়, কারণ লোকজন সহজের দিকে আকৃষ্ট হবে। তাই আজকের সমাজে আপনি যদি চোখ দিয়ে আনন্দ পেতে চান, আপনার সামনে স্ক্রিন আছে, বিভিন্ন নিষিদ্ধ জায়গায় আপনি যেতে পারেন, আপনার অফিস বা ক্যাম্পাসে, আপনার মোবাইল ডিভাইসে, সোশ্যাল মিডিয়ায়, ডেটিং অ্যাপস, আরও কত রকমের উপকরণ আপনার হাতের মুঠোয়।
কারণ পুরুষের মহিলাদের প্রতি আকর্ষণ থাকবেই। আল্লাহ এটা মানুষের ভেতর দিয়ে দিয়েছেন, আর এটা কোথাও চলে যাবে না। নারীরাও নিজেদের জন্য সঙ্গীর খোঁজ করবেই, এটাও আল্লাহ তাদের ভেতর দিয়েছেন, এটা প্রকৃতিতেই রয়েছে। এই কারণেই পরিবার তৈরি হয়। আজ যখন অসুস্থ, নোংরা আর অবৈধ কার্যক্রমের দরজাকে বিস্তীর্ণরূপে খুলে দেওয়া হয়েছে, এরকম পরিস্থিতিতে একজন যুবক এসে যখন বিয়ের কথা বলে, আমি জানি আমি মাত্র ভার্সিটির তৃতীয় বর্ষে পড়ি, আমি জানি আমি মাত্র ভার্সিটির থার্ড ইয়ারে পড়ি, কিন্তু আমি আর পারছি না মা, আমি আর পারছি না বাবা। সে হয়তো এভাবে বলে না, আব্বা আমার হরমোন আমাকে পাগল বানিয়ে দিচ্ছে, ক্যাম্পাসে মেয়েদের যা অবস্থা, আমি জানি না আপনাকে কি বলবো, সত্যি একটা মেয়ে আমাকে শুধু মেসেজ দিয়েই যাচ্ছে। কেউ তো আর এভাবে তার বাবা মাকে বলবে না। সে হয়তো বলবে, মা আমি মনে করি আমার বিয়ে করা উচিত। সে ইঙ্গিতে ভালোভাবে বলার চেষ্টা করবে। আর তখন কোনো পিতামাতা এই যুবক ছেলেটাকে অপমানিত করতে শুরু করলো, ওহ তুমি ধৈর্য ধরতে পারো না, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারো না, আমি 40 বছর বয়সে বিয়ে করেছি। কিভাবে আপনি 40 বছর বয়সে বিয়ে করেছেন? আপনার তো এখনই বয়স 50 বছর। তো আমরা পিতামাতারা অনেক সময় এই ব্যাপারটাকে অত্যাচার এবং দমন করার চেষ্টা করি, যা আল্লাহ প্রাকৃতিকভাবে আমাদের ভেতরে দিয়ে দিয়েছেন। বিশেষত আজকের দিনে যখন হারামকে অত্যন্ত সহজ করে দেওয়া হয়েছে, আপনাকে স্বাভাবিক নিয়মনীতির বাইরে গিয়ে হালালকে সহজ করে দিতে হবে, সাধারণ নিয়মকানুনের বাইরে যেতে হবে। হালালের পথ উন্মুক্ত করার মাধ্যমেই কেবল আপনি হারামকে মোকাবেলা করতে পারবেন। ফলে আমরা আমাদের তরুণ তরুণীদেরকে বলতে পারবো, হালাল পথ তোমাদের জন্য উন্মুক্ত, কোনো ভুল করার চিন্তা করারও আগে আমাদের সাথে কথা বলো, আমাদের জানতে দাও।